Hello guys, welcome to my YouTube channel and Facebook page Alamin Mondol. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। তো আজকে যাচ্ছি দিনাজপুর থেকে ঢাকা। দিনের খুব সুন্দর একটা পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওতে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, ভালো লাগবে।
কি একটা ওয়েদার হইলো, হ্যাঁ আজকে সারা দিন বৃষ্টির ভিতরে পড়তেছি। এই নিয়ে তিন জায়গায় খাড়াইলাম।
দূরে ওইটা কি দেখা যাইতেছে, ওইটা কেউ কি বলতে পারবেন ওইটা কি? তো তো গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে আমার কাছে। আটশো টাকা দেন। জানে
বন্ধুরা, দেখতে সেতু পার হয়ে গেলাম, এই যে সেতু শেষ মাথায় আছে এখন।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এখন দিনাজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আজকে একটি ব্লগ বানাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো জায়গা থেকে এখন রওনা দেব, সবকিছু গোছানো হয়ে গেছে আমার। বন্ধুরা, বাসা থেকে বের হয়ে গেলাম এখন ঢাকার উদ্দেশ্যে। মনটা খুব খারাপ লাগতেছে এই জায়গায়, মানে একটা জায়গায় কিছুদিন থাকলে এই জায়গাটা একটা মায়া মহব্বত সৃষ্টি হয়ে যায়। তো কিছু করার নাই, যাইতে তো হবেই। আজকের ভিডিওটা আর ওই প্রথম দিনের মতো বড় করতে চাই না, তো আপনাদের সুন্দর সুন্দর ভিউ পাইলে আপনাদেরকে দেখাবো। গ্রামের এই মাটির রাস্তা যে কবে পাকা হবে, একটু বৃষ্টি হইলে কেদা হয়ে যায়, কিন্তু আবার রোদ উঠলে শুকায় যায় চালু চালু ওই রাস্তাটা। তো গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে আমার কাছে। কয়েকদিন আসছিলাম, এখন যাইতেই মন চাইতেছে না। খুব সুন্দর একটা পরিবেশ এই জায়গায় আজকে। আর আজকে কোনো মেঘ টেক নাই, সুন্দর ওয়েদারে রওনা দিয়ে দিলাম। পাকা রাস্তায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার।
A few moments later.
পাকা রাস্তায় উঠে গেলাম এখন। আজকে যাইতে চাইছিলাম আমবাড়ি দিয়ে, কিন্তু ওই দিক দিয়ে আর যাবো না, কেমন জানি মনটা ভালো লাগতেছে না ওই দিক দিয়ে যাইতে। তো চিন্তা করলাম যে আজকে যাবো হলো কয়লার খনির সামনে দিয়ে। ওদিক দিয়ে কয়লার খনির সামনে দিয়ে গেলে আপনারাও দেখতে পারবেন কয়লার খনিটা। তো আর ওইদিকে না ঢুকে এইদিকে ঢুকলাম। চলুন দেখতে দেখতে সবাই ঢাকা চলে যাই আমরা। একা একাই রওনা দিলাম। আসার দিন তো ভাই আসলো আমার সাথে, যাওয়ার দিন আমার একাই যাইতে হইতেছে। ভাই বাসে চলে গেছে ভাবির সাথে, তো আমি একা একাই যাচ্ছি। তো এখন আছি বসির বানিয়া বাজার, ওভারটেক করতে পারতেছি না।
সামনে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। তো মেয়ে মানুষ সাইকেল চালায়, ব্যাপার না, আর ঢাকাতেও চালায়। অনেক দূরের রাস্তা, বেশি হেলামি করলে আমার আবার সময় নষ্ট হয়ে যাবে। তো লাইনে যাই, সময় মতো পৌঁছাইতে পারবো না। আপনাদের বলছিলাম না এদিকে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, মনটাই ভরে যায় এইসব জায়গা দেখলে। আল্লাহ কত সুন্দর পরিবেশ, ও তো এইসব ফাঁকা জায়গা দেখলে খুবই ভালোই লাগে। রিল্যাক্স রিল্যাক্স, ঠান্ডার ভিতরে relax. Good bye Dinajpur. Dinajpur আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, সত্যি কথা। যারা ঢাকায় থাকতে থাকতে একসময় আর ভালো লাগে না। বাইক নিলাম, কয়েকদিন পর পর এই মন না চাইলেই, মন চাইলেই চলে আসবো। ও কি একটা পরিবেশ, হ্যাঁ, পুরা মাঠ ভর্তি ধান। যে সময় যে সময় এই ধানগুলা পাকবে, এই জায়গার মানে রূপটাই চেঞ্জ হয়ে যায়। এখন আছে একরকম, ধান পাকার পরে রূপ চেঞ্জ হয়ে যায় আরেক রকম। দেখা হচ্ছে আবার মেইন রাস্তায় গিয়ে। দেখতে দেখতে পার্বতীপুরের কাছাকাছি চলে আসছি। আর এই জায়গায় একটা বড় একটা পুকুর আছে, এই যে ক্যামেরাতে কি দেখা যাইতেছে নাকি, এটা যে একটা বড় একটা পুকুর আছে, পুকুরটা খুব সুন্দর। এর আগের বার যখন আইছিলাম ওই পুকুরটা দেখছিলাম নাই, এখন তো আপনাদের দেখাইতে পারলাম না। রানিং এ আছি। বেরের পাল, ও দুই সাইড দিয়ে রাস্তা, সামনের ভিউ আরো সুন্দর। অস্থির অস্থির, পুরাই আগুন। এরকম পরিবেশ থাকলে দেশ গ্রাম ছেড়ে যাইতে মন চায়, মনটাই চায় এই জায়গায় একটা বাড়ি করে থাইকা যায়।
এই যে নতুন একটা ব্রিজ হইতেছে, এটা হয়ে গেলে গা এই ব্রিজ আর আমার দরকার নাই। সামনে মেন রাস্তা আর এই যে পাম্প, তো পাম্পে গিয়ে তেল নেই, প্লাস বাইন্দা ঠিক করে নেই। আটশো টাকা দিবেন, আটশো টাকা দেন। তো বন্ধুরা তেল নেওয়া শেষ, এখন সোজা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে এদিকে আসার একটাই কারণ হইলো এই রাস্তা দিয়া এই যে যে ভিউটা, ঠিক আছে, এই ভিউটা শুধু এই রাস্তায় আছে, ওই রাস্তায় এরকম ভিউ নাই। তো ওই কয়দিন ওই রাস্তার অনেক ভিডিও করলাম। তো আজকে বাসায় যাওয়ার সময় এই রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাব, নিয়ত করছে এটাই। আবার এই যে এই পাশে ট্রেন রাস্তা, হাতের বামে ট্রেন রাস্তা, এই ট্রেন রাস্তা সোজা গেছে ঢাকা। তো এই রাস্তায় আসার একটাই উদ্দেশ্য হলো যে এই রাস্তাটার কারণে আমার এদিকে আসা, কারণ খুব ভালো লাগে আমার এই রাস্তাটা। এর আগে অনেকবার আইছি তো এই রাস্তায়, এরা এই রাস্তাটা আমার কাছে খুবই আসলে অনেক ভালো লাগে। দেখতে তো পারতেছেন কত সুন্দর একটা ভিউ আসতেছে, চোখের চোখের যেরকম ভিউ হইতেছে আমার মনে হয় এখন ক্যামেরাতে ওইরকম ভিউ হইতেছে, কারণ আজকে দিনের বেলা। আর আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। তো বেশি কথা না বলি, কিছুক্ষণ রাইড করি। আবার এই রাস্তার সামনে আরো অনেক সৌন্দর্য, ঠিক আছে, তো সেই জায়গায় গিয়ে আবার ভিডিও করতেছি। আপাতত ভিডিওটা এই জায়গায় রাখতেছি, এতটুকু পার হয়ে যায়। তো এই আন্টি দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হইতেছিল এখন। আর এই রাস্তাটায় খুব গাড়ি কম চলে। বন্ধুরা কয়লার খনি পার হয়েছি, কিছু করার নাই। আমার ফোন মেমোরিতে দিয়ে রাখছিলাম, ফোন মেমোরি বইরা গেছে, এইচডি কার্ড ফাঁকা করে রাখছি, কিন্তু এইচডি কার্ড দিতে মনে নাই। এর কারণে কয়লার খনির যে ভিডিওগুলো করছিলাম ওগুলো আপনাদের দেখাইতে পারলাম না। তো এখন আর পিছের দিকে না যাই, সামনের দিকে যাই, অনেক বেজে গেছে, ঢাকা যেতে হবে আমার। আবার নেক্সট টাইম আসলে কয়লার খনির ভিডিও আপনাদের দেখাবো। ভাবছিলাম যে কয়লার খনির ভিডিওটা কইরা নিয়ে যাবো, কিন্তু কপালে কয়লার খনির ভিডিওটা নাই। কয়লার খনির ভিডিও করতে চাইছিলাম।
উফ, কপালই খারাপ, কয়লার খনির ভিডিওটা করতে পারলাম না। কয়লার খনির ভিডিও করছিলাম কিন্তু ভিডিওটা সেভ হয় নাই। তো এখন তাই না সামনের দিকে জায়গা, এই জায়গায় দাঁড়ায়া দেখতেছিলাম যে ভিডিওটা কিরকম হইলো, কিন্তু ভিডিওটাই পাইলাম না। কপালটা খারাপ, ভিডিও সেভ হয় নাই। তো নেক্সট টাইম আবার যখন শ্বশুর বাড়ি আসবো তো তখন এই ভিডিওটা আবার করে নিয়ে যাব। মানুষের কপাল খারাপ থাকলে যা হয়।
তো বন্ধুরা ভিডিওটি বড় হওয়ার কারণে ভিডিওটি তিনটি এপিসোডে ভাগ করছি।
তো দেখা হচ্ছে আমাদের ফুলবাড়িকে, ফুলবাড়ি থেকে ঢাকার রাস্তা ঢুকবো।
তো এটা প্রথম এপিসোড, আর বাকি দুইটা এপিসোড আমার চ্যানেলে দেখে আসেন। ধন্যবাদ।